সাহাবী আমার নানার দিকে তাকাইলে কি তোর মায়া হয় না? আমার নানা দুর্বল, আমার নানা অসুস্থ, আমার নানার গায়ে যদি আঘাত করো, আমার মা ফাতেমা যদি জানে, আমার মা ফাতেমা সহ্য করতে পারবে না। কারণ হলো এই মদিনায় আমার মায়ের আমার নানা ছাড়া আপন কেউ নাই, আমার মায়ের মা নাই, আমার মায়ের বাবা আজ এই কবর পথের যাত্রী, আমার মায়ের কষ্ট আমিও সহ্য করতে পারবো না। খবরদার সাহাবীরে, আমার নানাজির গায়ে আঘাত করবি না। আমরা দুইটা ভাই দাঁড়াইয়া গেলাম, আঘাত কর। নানাকে যেমনি নানা যেভাবে আঘাত করেছে, এর থেকেও বড় আঘাত যদি হয় আমরা নিব, নানার আঘাত সহ্য হবে না। এই কথা বইলা হাসান আর হুসাইন সাহাবীকে জড়াইয়া ধইরা চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ল। নবী ডাক দিয়া কয়, হাসান, ও হুসাইন, ও ওমর, ও আবু বকর, তোমরা তোমাদের গন্তব্যে চলে যাও। নবী সাহাবীর হাতের মধ্যে নিজের হাতে চাবুকটা ধরাইয়া দিলেন। এই সাহাবীরে, আমি যেমনি তোরে আঘাত করেছি তুইও আমারে এমনি আঘাত কর। এই দৃশ্য দেখা মদিনার মানুষগুলা কান্নায় যেন ভেঙে পড়ল। কেমন করে আর নবীর গায়ে তুই আঘাত করবি, নবীর জন্য কি তোর মায়া হয় না? কিন্তু আল্লাহর বান্দা সাহাবী কারো কথার কোনো জবাবই দিচ্ছে না। হঠাৎ করে চাবুকটা নিয়া নবীর পিঠের পিছনে সাহাবী দাঁড়াইয়া গেল। ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে যখন আঘাত করেছেন আমার পিঠের মধ্যে কাপড় ছিল না, চাদর ছিল না, আমি তো খালি গায়ে দাঁড়াইয়াছিলাম। ও আল্লাহর নবী, আপনি পিঠের চাদর কাপড় সরাইয়া দিলে আমি আপনাকে খালি গায়ে আঘাত করব। নবী কথাটা শোনার সাথে সাথে পিঠের চাদরটারে সরাইয়া পিঠটারে উদাম করে দিলেন। এবার ওই সাহাবী নিজের হাতের থেকে চাবুকটা জমিনের মধ্যে ছেড়ে দিল। আল্লাহর নবীর দুই সিনার মাঝখানে মহান নবুয়তের মধ্যে সাহাবী দুইটা ঠোঁট লাগাই একটা চুমু খাইল। এরপরে নবীর পায়ের মধ্যে পড়ে জড়াইয়া ধইরা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর নবী, আপনি কেমনে ভাবলেন আমি আপনাকে আঘাত করব গো নবী? আমি আপনাকে আঘাত করার জন্য এই বাহানা করি নাই ও পয়গম্বর। কেন এই বাহানা করেছি আপনি জানেন? আমি আমার মাওলার দরবারে কি নিয়ে দাঁড়াবো? আমার কোনো ইলম নাই, কোনো আমল নাই। হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে, এই বান্দারে, আমি আল্লাহর জন্য কি নিয়ে আসছো, আমি আল্লাহর জন্য কি বিনিময় নিয়ে আসছো, ওই দিন তো আমি কোনো আমল আল্লাহর সামনে দাঁড় করাইতে পারবো না। ও নবী, আমি এইটাকে ওসিলা বানাইয়া নিলাম, হয়তো বা ওসিলায় আল্লাহ ক্ষমা করতে পারে। আল্লাহর নবী সাহাবীটাকে উঠাইয়া বুকের সাথে বুকটারে লাগাইয়া আল্লাহর নবী চোখের পানি ছাইরা ডাক দিয়া কয়, সাহাবী জানো তুই এমন কি কাজ করেছ, আমি নবীর মোহরে নবুয়তের চুম্বন দিয়েছো না যেন মাওলার জাহান্নাম তারে হারাম করে নিয়েছো। আরে এলাকার মুসলমান, কি নিয়ে কবরে রওনা হইলা? একজন সাহাবী হইয়া নবী বলেছেন সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি, ওই সাহাবীও যদি এমন কান্না এমন ভয় তার দিলের ভিতরে হতে পারে, নেত্রকোনার মুসলমান তুমি আর আমি কোন আশায় ঘুরি ফিরি, কোন চিন্তায় ঘুমাই? আরে আল্লাহর বান্দারা, আমল নামায় তো কিছুই নাই, মাওলার দরবারে গিয়ে দাঁড়াবার তো মতো কিছুই দেখি না। আহারে আল্লাহ যদি জিজ্ঞেস করে, এই বান্দা এতদিন বয়ান করছো কি জন্য? এ বান্দা তুমি শুনছই বা কি জন্য? ও বান্দা, দুনিয়ায় হায়াত দিলাম, সম্পদ দিলাম, কে কি জন্য কি করেছো আমি আল্লাহকে বলো। এ আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো সুযোগ নাই। এজন্য বাবা, এই ঘটনা বলা উদ্দেশ্য ছিল না, বুঝাইতে চাইলাম। এই আল্লাহর বান্দা, এই সুন্দর, এই ঘুষখোর, এই মানুষের হক নষ্ট করে নেওয়ালা ভাই, তোর পা দুইটা গাইতে আমি তোর পায়ে ধরে বলে যাই, আজ থেকে মানুষের হক নষ্ট করিস না, আজ থেকে মানুষের আর সুদ খাস না, ঘুষ খাইস না। হাসরের ময়দানে ভাই সব আমল বরবাদ হয়ে যাবে, সব আমল বরবাদ হয়ে যাবে। মানুষের গুনাহ নিয়া জাহান্নামী হয়ে যাইবা, ওই জাহান্নামের আযাব সহ্য করা সম্ভব নয়, ওই আযাব কত ভয়ঙ্কর। ও আল্লাহর বান্দারা, এজন্য বাবা আজ থেকে ওয়াদা করো, আর জীবনে গুনাহ করব না, খাস তওবা করে নাও। ও যুবক, নবী তো নিজের অজান্তে আঘাত করলো, এরপরও বদলা নেওয়ার জন্য, মিটায়া দেওয়ার জন্য দাঁড়াইয়া গেল। তুমি আমি ক্ষমতার কারণে, আজ তোমার রাজত্বের কারণে, ক্ষমতার কারণে, শক্তির কারণে কত নিরীহ মানুষের গায়ে আঘাত করি। আরে যুবক, কত রিক্সা চালকের গায়ে হাত তোলো, আল্লাহর কসম ওই বান্দাগুলা যদি ক্ষমা না করে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। এজন্য বললাম রে বাবা, আমল করো, নেক আমল করো, ভালো কথা, কিন্তু মানুষের হক আদায় করে যাও, নষ্ট করিও না। আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হইবা, যতদিন দুনিয়ায় বাঁচবো মানুষের হক নষ্ট করা যাবে না। যদি হয়ে যায় অন্তত মানুষের হক আদায় করে।